নয় বছর দীর্ঘ প্রতীক্ষার পর আবারও ফিরছে বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল। সর্বনিম্ন কল রেট ও মেয়াদবিহীন ইন্টারনেট নিয়ে আবারও সবার মন জয় করে নিতে হাজির হচ্ছে সিটিসেল, এমনটাই জানানো হয়েছে কোম্পানির পক্ষ থেকে। জিএসএম এই প্রযুক্তি নিয়ে সিটিসেল ফিরছে সবার সামনে। এই সিমটি যে কোনো মোবাইল বা স্মার্টফোনে ব্যবহার করা যাবে। রাজনৈতিক কারণে এই সিমটি বন্ধ হয়ে যাওয়ার পর লাইসেন্স পেয়ে আগামী মাসে ফিরে আসতে চলেছে সিটিসেল। দেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল তাদের বাতিল হওয়া লাইসেন্স ফিরে পেয়েছে। জানা গেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে দুই হাজার ষোলো সালে তাদের কার্যক্রম জোরপূর্বকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, যা দেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। সিটিসেল একজন বিএনপি নেতার কোম্পানি ছিল বলে সিটিসেল তখন বাতিল করে দেওয়া হয়েছিল। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর কাছে লাইসেন্স ফেরত চেয়ে জমা দেওয়া আবেদনে এই অভিযোগের বিস্তারিত তুলে ধরা হয়েছে। সিটিসেলের অভিযোগ হচ্ছে, হঠাৎ কোম্পানির নেটওয়ার্ক সুইচ অফ করে দেওয়ায় বহু কর্মচারীদেরই ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন এক হাজারেরও বেশি কর্মচারী বেকার হয়ে পড়েন। এছাড়াও কর্মচারী, অংশীদার, ক্রেতা, বিক্রেতা সহ প্রায় দুই লাখ মানুষ আর্থিক ক্ষতির মুখে পড়েন। তবে সিটিসেল কার্যক্রম বন্ধ হওয়ার কারণ হিসেবে বিটিআরসি প্রাথমিকভাবে বিশাল অঙ্কের বকেয়ার কথা জানিয়েছিল। বিটিআরসি তখন বলেছিল, চারশো সাতাত্তর কোটি একপঞ্চাশ লাখ টাকা বকেয়া পরিশোধ করতে না পারায় সিটিসেলের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সিটিসেল দুইশো চুয়াল্লিশ কোটি টাকা পরিশোধ করে। এরপরেও বিটিআরসি এর বকেয়ার পরিমাণ দুইশো তেত্রিশ কোটি টাকা দাবি করে আসছিল। তবে আদালতে গঠিত তদন্ত কমিটির রিপোর্টে দেখা যায়, সিটিসেলকে দশ মেগাহার তরঙ্গ বরাদ্দ দেওয়ার কথা থাকলেও দেওয়া হয়েছিল আট দশমিক বিরাশি মেগাহার। এই তথ্য অনুযায়ী সিটিসেলের কাছে সরকারের মোট বকেয়ার পরিমাণ দাঁড়ায় একশো আঠাশ কোটি টাকা। তবে সিটিসেল তাদের লাইসেন্স ফিরে পাওয়ার জন্য যে আবেদনটা করেছিল সেটি ফিরে পেতে আশা রাখছে সামনের মাসেই তাদের কার্যক্রম শুরু করতে পারবে। এবং সিটিসেল কোম্পানি থেকে বলা হয়েছে, তারা আধুনিক প্রযুক্তিতে ফাইভ জি নিয়ে সবার সামনে ফিরবে। এদিকে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আইনি প্রক্রিয়া ও প্রয়োজনীয় কার্যক্রম শেষে সবকিছুই ঠিকঠাক আছে এবং আগামী মাসে বাণিজ্যিকভাবে তাদের কার্যক্রম শুরু করবে সিটিসেল। ফাইভ জি প্রযুক্তি নিয়ে সিটিসেলের এই যাত্রার খবর দেশের টেলিযোগাযোগের বাজারে প্রতিযোগিতা হওয়ার সম্ভাবনা রয়েছে। সিটিসেল ফিরে পাওয়ার খবরে নেটিজেনদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিচ্ছে এবং মনে করছে সিটিসেল সবকিছু মোকাবেলা করে যদি বাজারে ফিরতে পারে তবে সেটি দেশের জন্য অনেক ভালো হবে। আমরা চাই তারা গ্রাহক সেবায় ফিরে আসুক, এতে দেশের বাজারে গ্রাহক সেবার নিশ্চিন্তে প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি হবে। দুই হাজার দশ সালে সিটিসেল কোম্পানির গ্রাহক ছিল তিরিশ লাখ, কিন্তু বন্ধ হওয়ার আগে দুই হাজার ষোলো সালে তা পাঁচ লাখ উনষাট হাজারে নেমে আসে। সবশেষ দুই হাজার তিন সালে সিটিসেলের লাইসেন্স চূড়ান্তভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে লাইসেন্স ফিরে পাওয়ায় এটি এখন দেশে টেলিযোগাযোগ খাতে নতুন সম্ভাবনা নিয়ে ফিরতে পারে। তো বন্ধুরা, সিটিসেল আসার এই সুবাদে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।